এক সময়ের গ্রাম বাংলা ছিল ধান চাষের মৌসুমে উৎসব মুখর। ধান কাটা, মাড়াই, ঝাড়াই শেষে গরুর গাড়ি বা ভ্যানে করে ধান নিয়ে যেতে হতো দূরের মিল ঘরে। সময়, পরিশ্রম আর অর্থ সব মিলিয়েছিল এক বিশাল আয়োজন। কিন্তু সময় বদলেছে, প্রযুক্তির ছোঁয়ায় বদলে গেছে সেই চিত্র। এখন আর দূরের মিল ঘরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। চলমান সেই মেশিন হয়েছে ধান কোটা মেশিন। গ্রামেই ঘুরে ঘুরে, পাড়ায় ঘুরে ঘুরে, বাড়ির সামনে এসে সোজা মাঠ থেকে ধান নিয়ে এসে মেশিনে দিচ্ছে, আর কয়েক মিনিটেই মিলছে পরিষ্কার ধান থেকে চাল। সময় বাঁচছে, পরিশ্রমও কমেছে, উৎপাদন বাড়ছে। গ্রামের অনেকেই বলছে, আগে ধান কোটা নিয়ে কত চিন্তা ছিল, আজকে সেই চিন্তা আর নাই। একটু খরচ বাড়লেও চোখের সামনে সুবিধা পাই, তাই সকলেই আমরা খুশি। কেউ কেউ আবার জানাচ্ছে, এখনকার দিনে প্রযুক্তিকে পাশ কাটিয়ে চলা যায় না। সরকার যেমন দুয়ারে সেবা দিচ্ছে, তেমনি আমরা চাচ্ছি প্রযুক্তিকে নিজেদের কাজে লাগাতে। তবে এই প্রযুক্তির উল্টো দিকও রয়েছে। ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে কিছু চিরচেনা দৃশ্য ও পেশা। আগে মাঠে ধান কাটতে আসতেন মুনিশ বা মজুররা, যাকে আমরা পাইট বলি। এখন হারভেস্টার মেশিন ধান কাটা হচ্ছে, মাড়াই হচ্ছে, এমনকি ঝাড়াই পর্যন্ত হয়ে যাচ্ছে। ফলে কাজ হারাচ্ছেন সেই শ্রমিকরা, যারা একসময় গ্রামীণ অর্থনীতির মূল চালিকা শক্তি ছিলেন। একবার ভেবে দেখুন তো, আগে মৌসুম এলে কাজ থাকতো, এখন আর সে কাজ নাই, সে মাঠে মুনিশ নাই, সমস্ত কাজ মেশিনের দ্বারাই হয়ে যাচ্ছে। এ যেন এক কঠিন সমীকরণ, একদিকে আধুনিকতা ও স্বাচ্ছন্দ্য, অন্যদিকে জীবিকার সংকট ও ঐতিহ্যের বিলীন হওয়া। পাড়ায় পাড়ায় এসে, দুয়ারে দুয়ারে এসে ধান কোটা শুধু কৃষকের সুবিধা নয়, গ্রামীণ অর্থনীতির এক নতুন দিগন্ত। আত্মনির্ভর গ্রাম গড়ে তোলার পথে এটি এক যুগান্তকারী পদক্ষেপ। তবে সেই সঙ্গে দরকার স্মৃতি, ঐতিহ্য ও জীবিকার ভারসাম্য রক্ষা করা। গ্রামের মাঠে আজ তাই দেখা যায় আধুনিকতার অগ্রযাত্রা আর ঐতিহ্যের মিলন, যেখানে পুরনো দিনের গল্প হয়ে ওঠে নতুন দিনের ভাবনা। সত্যি তাই তো, মানুষ এখন আধুনিকতার ছোঁয়ায় হাতের মুঠোয় যে কোনো কাজ পেতে পেতে, কাজ করতে করতে সাধারণ মানুষ, মুনিশ, মজুররা কাজ হারাচ্ছে। একদিকে মানুষের যেমন সুবিধা রয়েছে, অন্যদিকে সেই দিনমজুরদের কষ্টে দিন যাপন করতে হচ্ছে। গ্রাম বাংলা থেকে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, মুছে যাচ্ছে আগের ঐতিহ্য স্মৃতি। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে, কথা হচ্ছে সেই পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।